হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আপনাদের সবাইকে আমার মিনি খামার থেকে সুস্বাগতম। আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আমার দেশি মুরগি কুচে বসাইছিলাম, সেখান থেকে একটা বাচ্চা ফুটে বের হয়েছে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের মিনি খামারের জন্য। আলহামদুলিল্লাহ। আরেকটা ডিম নিয়ে বসছি। এই যে একটা, ওই যে একটা। সবাই দোয়া করবেন। সবাই মুরগি দেখার পরে আলহামদুলিল্লাহ। অরিজিনাল দেশি মুরগি, ছোট পরিসর অল্প করে আমার সবাই দোয়া করবেন। একসাথে ইনভেস্ট না করে আস্তে আস্তে দুই চারটে দেশি মুরগি পালন করার পর তাকে খামার উত্তম। একসাথে বেশি ইনভেস্ট করার পর মুরগি করলে যদি সে তাহলে একসাথে সব মুরগি আস্তে আস্তে ভ্যাকসিন করে আলহামদুলিল্লাহ থেকে ফিট পাওয়া যায়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো এই পর্যন্ত ভিডিও, সবাই দোয়া করবেন।